হাই ফ্রেন্ডস, আমি দেবব্রত Debvilla banquet থেকে তোমাদের সামনে চলে এলাম। আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব একজন শিল্পী মানুষের, যার নাম পার্থ জানা। উনি যে শিল্পী মানুষ সেটা কিন্তু আমি অনেক দিন পরে জানতে পেরেছি, আমাদের কাজ হওয়ার কিছুদিন আগে। তাও ওনার ফোনের যে ডিপিটা দেওয়া আছে সেই ডিপিটা আমি যখন নজর করি, দেখি একজন শিল্পী মানুষের সাথে আমরা কাজ করতে চলেছি। শিল্পী মানুষ কথাটা এই কারণেই বললাম, ওনার 23 তারিখে বৌভাতের অনুষ্ঠান হয়েছিল। অন্যান্য মানুষদের থেকে শিল্পী মানুষের চোখটা কিন্তু আমি যথেষ্ট কদর করি। তাই 23 তারিখে ওনার বৌভাতের অনুষ্ঠান আমাদের দেবভিলাতে অনুষ্ঠিত হয়েছিল এবং কীরকম কী ডেকোরেশন হবে একদম পুরো ওনার পার্সোনাল চয়েসের উপর ডিপেন্ড করেই করা হয়েছিল এবং উনি যেরম যেরমভাবে বলেছিলেন সেরম সেরমভাবে আমরা করার চেষ্টা করেছি। আজ আমাদের ফাইনাল সেটেলমেন্টের দিনকে দাঁড়িয়ে আমি পার্থদার কাছ থেকে একটা রিভিউ চাইব, আমরা কেমন কাজ করলাম পার্থদা, আমাদের কাজের ত্রুটি বা কাজের ভুল কোথায় ছিল বা কতটা আমরা ঠিক করতে পেরেছি, তার একটা অনেস্ট রিভিউ আকে আপনি আমার ফ্রেন্ডসের সামনে একটু রাখবেন প্লিজ.
ডেফিনেটলি, বাট স্টার্ট করতে চাই যে ভুল, যে কোথাও যে ভুল হয়েছে সেটা আমি বলবো না, because there is always a room for improvement, সব জায়গায় রয়েছে। বাট সিন্স এটা আমার ফার্স্ট টাইম দেববিলাতে যে আমরা বুক করেছিলাম banquet, because we were totally lost about এত শর্ট টাইমে কোথায় কি পাওয়া যায়। Thank you so much for everything. But হ্যাঁ, আমি পার্টিকুলারলি পয়েন্ট আউট করবো the cleanliness, the staff service, তারপরে যখন যা দরকার there was 24/7 availability of staff. মানে যখন যার যেটা দরকার হয়েছে, এসি কোথায় কমাতে হবে, কোথায় কি, মানে আমি তো ক্লিনলিনেসের ব্যাপারে কিছু বলবোই না, because ওই সার্ভিসটা টপ নচ সার্ভিস ছিল। আর the ইভিনিংয়ে, the entire evening মানে ফ্লোড ফ্ললেসলি, পার্কিংয়ের কোনো সমস্যা নেই।
Thank you,
We had a huge bus coming around, we were little worried যে কোথায় কি পার্ক হবে, but also there were parking space, সেটা নিয়ে নিশ্চিন্ত ছিলাম। আর তার উপরে যারা যারা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করেছে, সিন্স দেবভিলা মানে এমন একটা জায়গা সিচুয়েটেড যেখান থেকে পাবলিক ট্রান্সপোর্ট খুব readily R easily available at any point of time.
thank you so much,
So এই দিক থেকে like I had no problem, মানে problems I won't even talk about it. The decorations top notch, although we were not supposed to bring decorations from outside, but আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ এইটার মতন হলে বেটার হয়, বাট thank god ওই ফার্স্ট টাইম ওই এক্সপিরিয়েন্সটা ওর থেকে বেটার চলে গেছে।
thank you so much কে পার্থদা। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের আগামী জীবন যেন খুব সুখের হয়, আপনার এবং ম্যাডামের, এবং উনি যেন দুহাত ভরে আপনাদেরকে আশীর্বাদ করেন।